জানিয়ে দেব bangladesh এর সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই চলে যাচ্ছি শিরোনামে। বেশি লাফালাফি করলে ফখরুল রিজভীর মাথায় ইউরেনিয়াম ঢেলে দেব বললেন ওবায়দুল কাদের। এদিকে সরকারকে পরাজিত না করে কেউ ক্ষান্ত হবে না বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানাবো খালেদা জিয়ার চিকিৎসা এবং মুক্তির দাবিতে ১৪ই অক্টোবর অনশন। এদিকে আমেরিকার সঙ্গে তলে তলে সম্পর্ক ভেস্তে গেছে। জানিয়ে দেব মানিকগঞ্জে বিএনপির মিছিলে পুলিশের বাধা, সড়কেই সমাবেশ। এবং সবশেষ জানাবো ইসলামী আন্দোলনের বিক্ষোভ আজ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। বেশি লাফালাফি করলে ফখরুল ও রিজভীর মাথায় ইউরেনিয়াম ঢেলে দেব বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বললেন, দুই চালান ইউরেনিয়াম এসেছে, বেশি লাফালাফি করলে কিছু ফখরুলের মাথায়, কিছু মঈন খানের মাথায়, কিছু আব্বাসের মাথায়, কিছু রিজভীর মাথায় ঢেলে দেব। এখন ডান্ডা মেরে নয়, ইউরেনিয়াম ঢেলে ঠান্ডা করে দেব। সোমবার রাজধানীর গাবতলীতে শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ফখরুল বলে ঢাকা অচল করে দেবে অক্টোবর মাসে। ঢাকা অচল করতে এলে ঢাকাবাসী বিএনপিকে অচল করে দেবে, অচল করতে এলে নিজেরা অচল হয়ে যাবে। ইউরেনিয়ামের দুটি চালান এসেছে, পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করেছেন। bangladesh এর সাংঘাতিক আলো ঝলমলে পরিবেশ হবে। এতে ফখরুলের অন্তর্জালা, মঈনুদ্দিন খানের অন্তর্জালা রূপপুর বন্ধ করে দেবে বলছে। কে বলছে? আমরা বলছি যারা রূপপুর বন্ধ করতে চায় তাদের মাথায় ইউরেনিয়াম ঢেলে ঠান্ডা করে দেব। তিনি বলেন, ভোট হবে জানুয়ারিতে, ভোট হবে ডিসেম্বরের ফাইনাল, নভেম্বরে কোয়ার্টার ফাইনাল, ভোট হবে, খেলা হবে। খেলা ছাড়া উপায় নেই। বিএনপির সঙ্গে বিএনপির বিরুদ্ধে, হাওয়া ভবনের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, ভোট চোরের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে খেলা হবে। সারা বাংলায়, সারা ঢাকায় খেলা হবে, জোরে জোরে খেলা হবে। ফাউল করলে লাল কার্ড, ফাউল করলে হলুদ কার্ড। বিএনপিকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, কবে আসবেন ডেটটা দেন না, ডেট দেন, লাফালাফি নাচানাচি বাড়াবাড়ি বন্ধ করেন, ভালো হবে না। বেশি লাফালাফি করলে অবস্থা খারাপ হবে, আমরা প্রস্তুত। সরকারকে পরাজিত না করে কেউ ক্ষান্ত হবে না বলল মির্জা ফখরুল। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন রেখে বলেছেন, সাজা দিয়ে আমাদের কি রুখে দেয়া যাবে? তখন নেতাকর্মীরা বলেন না। তখন মহাসচিব বলেন, এক একটা সাজায় এক একটা নেতা বের হয়ে আসছে, বিএনপি এক একটি ফিনিশ পাখির মতো দল। এই সরকারকে পরাজিত না করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত না করে কেউ ক্ষান্ত হবে না। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া দেশের বাইরে সুচিকিৎসার জন্য তার পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছিল, কিন্তু এখন প্রধানমন্ত্রী বলছেন তার হাতে কিছু নেই, আদালতের কথা বলেন। বেগম খালেদা জিয়ার কিছু হলে এদেশের মানুষ এই ফ্যাসিস্টদের কাউকে ছাড়বে না। এই আওয়ামী লীগ এখন কোনো রাজনৈতিক দল নয়, তারা ফ্যাসিস্ট, এরা সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে, এরা আর মানুষের দল নয়। সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী। খালেদা জিয়ার চিকিৎসা এবং মুক্তির দাবিতে ১৪ অক্টোবর অনশন। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার উন্নত চিকিৎসা এবং নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী ১৪ অক্টোবর নয়াপল্টনে অনশন করবে বিএনপি। সোমবার ৯ অক্টোবর বিকেলে নয়াপল্টনে অনুষ্ঠিত সমাবেশ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। ৩ ঘণ্টার ওই অনশন কর্মসূচি পালনের জন্য তিনি সবার প্রতি আহ্বান জানান। প্রধানমন্ত্রীর সমালোচনা করে তিনি বলেন, তার কথা শুনলে মনে হয় আমরা রাজতন্ত্রে আছি, দেশের মালিক তিনি। খালেদা জিয়ার কিছু হলে সরকারকে দেশের জনগণ ক্ষমা করবে না বলেও বক্তব্য দেন তিনি। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়োজিত বোর্ডের চিকিৎসকরা পরিষ্কার করে বলছেন, দেশে যা যা করা দরকার সবই করা হয়েছে, এখন তাকে সুস্থ করতে হলে বিদেশে না নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। তিনি বলেন, খালেদা জিয়া দেশে সহনশীল রাজনীতি সৃষ্টি করেছিলেন, সংসদীয় গণতন্ত্র কায়েম করেছেন। আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার দাবিতে ১৭৬ দিন হরতাল দিয়েছে, আজ তারা তা মানছেন না। আওয়ামী লীগ সম্পূর্ণ জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে। মির্জা ফখরুল বলেন, আজ মিথ্যা মামলায় ফরমায়েশি রায় দিয়ে বিএনপির ১৫ নেতাকে ৪ বছর করে কারাদণ্ড দিয়েছে। তিনি বলেন, এবার ক্ষান্ত হন, আর অত্যাচার করবেন না। আপনারা বুঝতে পারছেন না আপনাদের জন্য কি দাঁড়িয়ে আছে। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আইয়ুব ইয়াহিয়াও পারেনি, এরশাদ পারেনি, আপনিও পারবেন না। আমেরিকার সঙ্গে তলে তলে সম্পর্ক ভেস্তে গেছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জীবন নিয়ে হাসি তামাশা বন্ধ করার জন্য সরকার প্রধান ও সরকারের মন্ত্রী পরিষদকে আহ্বান জানিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, আমেরিকার সঙ্গে তলে তলে সম্পর্ক ভেস্তে গেছে, আওয়ামী লীগের উন্নয়নের থলের বিড়াল বের হয়ে গেছে। তিনি আরও বলেন, তারা সরকার চরম ব্যর্থতা, চরম বার্তা পেয়েছে, ক্ষমতা তাদের ছাড়তেই হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করতেই হবে। যারা আমেরিকার টাকা পাচার করে বিত্ত বৈভবের মালিক হয়েছেন তাদের বিচার দেশের আইনেই হবে। তিনি বলেন, বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিতে খালেদা জিয়ার অবদান অতুলনীয়। তিনি কেবল সাবেক সফল প্রধানমন্ত্রী নন, সাবেক প্রেসিডেন্ট ও সেনাপ্রধানের স্ত্রী, মহান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারের সহধর্মিণী। দেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আজ তার জীবন সংকটাপন্ন, কিন্তু ফ্যাসিস্ট তাবেদার সরকার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন নিয়ে রাজনৈতিক নোংরামি শুরু করেছে। তিনি বলেন, Bangladesh আজ দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। তারেক রহমানের নেতৃত্বে আছে গণতন্ত্রের পক্ষের শক্তি আর ফ্যাসিবাদী সরকারের পক্ষে আছে গণতন্ত্র বিরোধী পক্ষ। তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে দেশের মানুষ রাজপথে নেমে এসেছে। শীঘ্রই দেশের জনগণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে বিতাড়িত করবে। বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনা আউট আর বেগম খালেদা জিয়া ইন হবেন। সেলফি সরকারের সেলফি উন্নয়ন জনগণের কাছে ধরা পড়ে গেছে। বর্তমান সরকার ও অবৈধ নির্বাচন কমিশনের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কথিত উন্নয়নের রাখাল রাজার বাঘের থাবায় পড়েছে। মানিকগঞ্জে বিএনপির মিছিলে পুলিশের বাধা, সড়কেই সমাবেশ। সরকার পতনের এক দফা এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে মানিকগঞ্জে জেলা বিএনপির মিছিলে পুলিশ বাধা দিয়েছে। সোমবার দুপুরে মিছিল বের করলে জেলা শহরের বেউথা মোড় এলাকায় পুলিশ তা আটকে দেয়। পরে সড়কেই সমাবেশ করেন দলীয় নেতাকর্মীরা। জেলা বিএনপি সূত্রে জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেলা ১১টার দিকে মানিকগঞ্জ শহরের শহীদ রফিক সড়কে দলীয় কার্যালয়ের সামনে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে এর আগে সকাল থেকে জেলা শহরের বেউথা মোড় এবং সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ সংলগ্ন বিজয় মেলা মোড়ে অবস্থান নেয় পুলিশ। এই সমাবেশে সভাপতিত্ব করেন আফরোজা খান। তিনি বলেন, সরকার ষড়যন্ত্রমূলক ও উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বেআইনিভাবে সাজা দিয়ে দীর্ঘদিন ধরে কারারুদ্ধ করে রেখেছে। দীর্ঘদিন কারারুদ্ধ থাকায় খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েছেন। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করে তার জীবন বিপন্নের দিকে ঠেলে দিচ্ছে সরকার। আজ দেশে কোনো নাগরিকের গণতন্ত্র, ভোট অধিকার, মৌলিক অধিকার ও আইনের শাসন নেই। ইসলামী আন্দোলনের বিক্ষোভ আজ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ বিভিন্ন এলাকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, দখলদার ও খুনি ইসরায়েল বাহিনী মানবতার দুশ্মন, মুসলমানের দুশ্মন, এরা দুনিয়াব্যাপী অশান্তি লাগিয়ে রেখেছে। দখলদার ইসরায়েলিরা ফিলিস্তিনের দখলদারিত্ব করে নিপীড়ন চালিয়ে যাচ্ছে। ইহুদি দখলদার বাহিনী থেকে ফিলিস্তিনিদের নারী, শিশু, পুরুষ কেউই রেহাই পাচ্ছে না। সোমবার এক বিবৃতিতে তিনি বলেন, bangladesh স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম ফিলিস্তিন বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও এখন bangladesh সরকার ফিলিস্তিনের পক্ষে না গিয়ে ইসরায়েলকে মদদ দিয়ে যাচ্ছে এবং ভারতের সাথে সুর মিলিয়ে bangladesh সরকারও ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। অথচ bangladesh ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিলে এবং শক্তভাবে পাশে দাঁড়ালে ফিলিস্তিনিরা ঘুরে দাঁড়াতে সাহস পেত। এদিকে ফিলিস্তিনে ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদে আজ মঙ্গলবার ১০ অক্টোবর বিকেল ৩টায় রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। চরমোনাই পীর বলেন, যারা বাংলাদেশের মাটিতে বসে ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন করতে চান তাদের দেশবাসী ক্ষমা করবে না। ফিলিস্তিনিদের স্বাধীন ভূখণ্ড ফিরিয়ে দিতে সৌদি, কাতার, কুয়েত সহ বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে।